জীবন সংসারটাই হলো নাট্যমঞ্চ। এখানে যে যার মতো অভিনয় করে যাচ্ছে। আমরা প্রতিদিন সব রকমের অভিনয় করে যাচ্ছি। এই অভিনয় কেউ পারদর্শী, কেউ বা হেরে নিজে দুঃখে দুঃখে কাঁদে। কাউকে বলার মতো কোনো ভাষা থাকে না, বলার মতো কোনো জায়গা থাকে না। ভিতরের কষ্ট ভিতরেই রাখে। নারীরা এভাবে সারা জীবন ধুকে ধুকে মরছে, কষ্ট পাচ্ছে। এটাই হলো নারীদের জীবন ভবিতব্য। জীবন সংসারটাই হলো নাট্যমঞ্চ। এখানে যে যার মতো অভিনয় করে যাচ্ছে। আমরা প্রতিদিন সব রকমের অভিনয় করে যাচ্ছি। এই অভিনয় কেউ পারদর্শী, কেউ বা হেরে নিজে দুঃখে দুঃখে কাঁদে। কাউকে বলার মতো কোনো ভাষা থাকে না, বলার মতো কোনো জায়গা থাকে না। ভিতরের কষ্ট ভিতরেই রাখে। নারীরা এভাবে সারা জীবন ধুকে ধুকে মরছে, কষ্ট পাচ্ছে। এটাই হলো নারীদের জীবন ভবিতব্য।